আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। তিনি আমাকে বিয়ে করছেন শুধুমাত্র তার শারীরিক চাহিদা মেটানোর জন্য। এই জিনিসটা আমি খুব ভালোভাবে বুঝতে পারি। আমার স্বামীর প্রথম স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে যায়। আমার বিয়ের পাঁচ মাস আগেই তাদের ডিভোর্স হয়েছে। তাদের ডিভোর্স কেন হয়েছে, কি কারণে হয়েছে সেটা কেউ জানে না। আমি অনেককেই জিজ্ঞেস করেছি, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। আমার শাশুড়ি আম্মাকেও জিজ্ঞেস করেছিলাম, কোনো লাভ হয়নি, তিনিও কিছু জানাননি। আমার বিয়ে হয়েছে এক মাস আগে। এই এক মাসে আমার যা মনে হয়েছে, আমার স্বামী এখনও তার প্রথম স্ত্রীকে ভুলতে পারেনি। এখনও তিনি তার প্রথম স্ত্রীকে ভালোবাসেন। তার প্রথম স্ত্রীর নাম ছিল তুলি। রাতুল আমার স্বামীর নাম। আর তুলি টানা দুই বছর প্রেমের পর বিয়ে করেন। তারা দুজন দুজনকে খুব ভালোবাসত। পরিবারের অমতে তারা বিয়ে করেন। বিয়ের পর তুলিকে নিয়ে সরাসরি বাসায় নিয়ে আসে। আমার শ্বশুর শাশুড়ি কোনো উপায় না পেয়ে তাদেরকে মেনে নেন। শর্ত হলেও তাদের একমাত্র ছেলে, একমাত্র ছেলেকে তো আর ফেলে দিতে পারেন না। তাদের বিবাহিত জীবন ছিল দুই বছর। যেই দুইটা বছর তুলি এ বাড়িতে ছিল সব কিছুই স্বাভাবিক ছিল। রাতুল আর তুলির মধ্যে নাকি ঝগড়াও হতো না। তারা দুজন সবসময় হাসি খুশি থাকতেন, দুজন দুজনকে সবসময় সঙ্গ দিতেন। কিন্তু হঠাৎ করেই কি হয়ে গেল কেউ জানে না। তুলি চলে গেল তার বাবার বাড়িতে। তার কিছুদিন পরেই ডিভোর্স হয়ে গেল। এই সব কিছুই আমার শোনা কথা। আমার শাশুড়ি বলেছেন, নিজের মা কোনোদিনও সন্তানের সম্পর্কে খারাপ কিছু বলবে না। তাই আমি রাতুলের দূর সম্পর্কের এক ভাবির কাছে এটা নিয়ে জানতে চাইলেও তিনিও এই সেম কথাই বললেন। রাতুল মাঝে মাঝে ঘুমের ঘোরে তুলি তুলি বলে, নিজে নিজেই বিড়বিড় করে। রাতুলের বুকে ঠিক বাঁ পাশে এখনও তুলি নামে ট্যাটু করা আছে। তাদের বিয়ের কিছুদিন পর তুলির জন্মদিনে তুলিকে সারপ্রাইজ দিবে বলে রাতুল ট্যাটু করেছিল। এখনও সেটা সেভাবেই রয়ে গেছে। যদি তারা দুজন দুজনকে এতই ভালোবাসতো তাহলে কেন তাদের ডিভোর্স হয়ে গেল? রাতুলের মধ্যে কোনো সমস্যা না থাকলেও কেন তার প্রথম স্ত্রীর সাথে তার ডিভোর্স হলো কিছুই জানি না। এই ডিভোর্সের পিছনে কিছু একটা তো আছে, কোনো না কোনো রহস্য নিশ্চয় আছে এর ভিতর। আমি খুব গরিব পরিবারের মেয়ে, দিন এনে দিন খাই এমন অবস্থা। কোনো ভাই নেই আমার, তিন বোন, বাবা মা আর তিন বোন নিয়ে খুব অভাবের সংসার ছিল আমাদের। আমি বড় মেয়ে। রাতুলের মতো এত বড় পরিবার থেকে যখন আমার জন্য বিয়ের প্রস্তাব আসে, বাবা সাথে সাথে হ্যাঁ বলে দিয়েছেন। আমাকে বাবা মা কেউ কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেননি। এত বড় পরিবারে আমি বউ হয়ে যাব, এটাই তো আমার ভাগ্য। বিয়েতে আমার বাবাকে এক পয়সাও খরচ করতে হয়নি, সব কিছুই রাতুলের পরিবার থেকে দিয়েছেন। আমাকে দামি দামি শাড়ি গয়না দিয়ে তারা সাজিয়ে বউ করে এনেছেন। আমার বাবাকে এক লক্ষ টাকাও দিয়েছেন। ছোটবেলা থেকে শুনে এসেছি মেয়ের বিয়েতে মেয়ের বাবাকে ছেলে পক্ষকে যৌতুক দিতে হয়, কিন্তু আমার বিয়েতে সবটাই হলো উল্টো। মেয়ের বাবাই ছেলের পক্ষ থেকে যৌতুক পেল।
রাতুল যদি আমাকে কোনো দিন ভালো নাও বাসে তবুও আমার এখানে থাকতে হবে, কারণ আমার যাবার কোনো জায়গা নেই। বাবার কাছে গেলে বাবা বলবেন আমি কেন চলে এলাম, ভালোবাসা তো গরিবের জন্য না। আমাকে দুমুঠো খেতে দিচ্ছে, ঠিকঠাকভাবে থাকতে দিচ্ছে, এটাই তো বেশি। আবার ভালোবাসা, ভালোবাসা হচ্ছে বড়লোকদের জিনিস। আমি প্রায় প্রতিদিনই এইসব কথা ভাবি। সারাদিন কাজ করার মতো কোনো কাজই তো নেই, কি করব। কাজ থাকবেই বা কি করে? বাড়িতে কাজ করার মতো তিনজন বুয়া আছে, আমাকে কোনো কিছুই করতে হয় না। আমার নিজের চাটাও বুয়া এসে আমাকে দিয়ে যায়। আজকের গল্পটি ছিল এই পর্যন্ত। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই গল্পটি ছিল একজন আপুর জীবন থেকে নেওয়া গল্প। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার এই নতুন পেজটিতে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.